Assalamu alaikum everyone, how are you all? Hope you all are fit as a fiddle by the grace of Almighty Allah. শূন্য থেকে ইংরেজি শিখার পূর্ণাঙ্গ কোর্সের ধারাবাহিক আয়োজনে রিফাটস ইংলিশ কেয়ারের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমি Rifat Hossain, the founder and CEO of Rifat's English Care as well as chief instructor of Rifat's English Care. প্রথমেই শুকরিয়া আদায় করছি আল্লাহর দরবারে, শূন্য থেকে ইংরেজি শিখার পূর্ণাঙ্গ কোর্সের ধারাবাহিক আয়োজনের আরও একটি ক্লাসে উপস্থিত হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। Today in this class we are going to learn how many kinds of auxiliary verb. How many kinds of auxiliary verb. আজকের এই ক্লাসটিতে আমরা শিখতে যাচ্ছি যে ভার্ব কত, অক্সিলারি ভার্ব কত প্রকার। সো অক্সিলারি ভার্ব হচ্ছে দুই প্রকার। প্রথম হচ্ছে primary auxiliary verb and second one is modals auxiliary verb. First one is primary auxiliary verb and second one is modals auxiliary verb. যেহেতু আমরা বলেছি শূন্য থেকে আমরা স্পোকেন ইংলিশ শুরু করতে যাচ্ছি, তাই আজকের এই ক্লাসটির মাধ্যমে আমরা প্রাইমারি অক্সিলারি ভার্বের ব্যবহার শিখব এবং কখন কিভাবে এই প্রাইমারি অক্সিলারি ভার্বগুলো ইউজ করা যায় এবং কিভাবে শত শত বাক্য তৈরি করা যায়, এটি আজকের ক্লাসের মাধ্যমে শিখব। এবং মডালস অক্সিলারি ভার্ব, যখন আমরা মডালসের ক্লাস করব তখন আমরা মডালস অক্সিলারি ভার্ব নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। সো প্রাইমারি অক্সিলারি ভার্ব হচ্ছে তিন প্রকার। প্রাইমারি অক্সিলারি ভার্বকে আবার তিন ভাগে ভাগ করা হয়েছে, যেমন টু বি ভার্ব। প্রথমে রয়েছে to be verb. To be ভার্বের ভিতরে রয়েছে am, is, are, was, were, am, is, are, was, were. পরবর্তীতে রয়েছে to have verb. To have ভার্বের ভিতরে রয়েছে have, has, had, have, has, had. তারপর রয়েছে to do verb. To do ভার্বের ভিতরে রয়েছে do, does, did, do, does, did. আজকের এই ক্লাসটির মাধ্যমে আমরা জানবো যে am, is, are, was, were, have, has, had এবং do, does, did এর বাংলা অর্থ কী এবং এই প্রাইমারি অক্সিলারি ভার্বগুলো কিভাবে আমাদের স্পোকনে ব্যবহার করা যায়, কিভাবে শত শত বাক্য তৈরি করা যায়। সো আজকের ক্লাসটিতে আমরা আগে এই am, is, are, was, were, have, has, had এইগুলোর বাংলা অর্থ জানবো এবং কখন কোনটার অর্থ অনুযায়ী বাক্য তৈরি করা যায় সেটা আমরা শিখবো ইনশাআল্লাহ। So look at the board, I have written what's the Bangla meaning of am, is, are, was, were and shall be and will be. So am, is, are এর বাংলা অর্থ হচ্ছে হই, আছো, আছি, আছে, হই, আছো, আছি, আছে। ওয়াজ, ওয়্যার এর বাংলা অর্থ হচ্ছে ছিল, ছিলাম, ছিলে, ছিল, ছিলাম, ছিলে। শেল বি এবং will be এর বাংলা অর্থ হচ্ছে হব, হবে, থাকবো, থাকবে, হব, হবে, থাকবো, থাকবে। এম is এর বাংলা অর্থ হচ্ছে হই, আছো, আছি, আছে। ওয়াজ এর বাংলা অর্থ হচ্ছে ছিল, ছিলাম, ছিলে। শেল বি এবং will be এর বাংলা অর্থ হচ্ছে হব, হবে, থাকবো, থাকবে, হব, হবে, থাকবো, থাকবে। সো কখন এম is এর বাংলা অর্থ হয় হবে, কখন আছো, আছি হবে, এটা আমরা কালকের ক্লাসের মাধ্যমে শিখবো ইনশাআল্লাহ। এবং ওয়াজ এর বাংলা কখন ছিল হবে, কখন ছিলাম হবে, এটাও আমরা কালকের ক্লাসের মাধ্যমে শিখবো ইনশাআল্লাহ। So tomorrow class will be very interesting. I hope it will be very important for you and it will be help you a lot for improving your spoken English. So keep watching as well as learn English easily with Rifat's English Care. আজকের ক্লাসটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রিফাটস ইংলিশ কেয়ারের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।